একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারব না মুখ থুবড়ে পরে থাকবো গা ঘিন ঘিনে কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব যে অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিয়েছিল শেওলা জমা শ্বেত শ্বেতে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন তাদের জন্য তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতো আমায় ছেড়ে কুচি কুচি করে ভাসিয়ে দিলে এখন আমি ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতে হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাছে শরীর থেকে দুফলা এক ছুরি হতে ওই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানে আমি এখন হাসতে জানি শেওলা জমা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছায়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু নেড়ে বাঁচতে জানি